নমস্কার আজ করছি কবি শরৎ কুমার মুখোপাধ্যায়ের কবিতা বাড়িতে সংসার ঘরকন্যা তোর পছন্দ হয়েছে আমাদের কথা এর মধ্যে ভুলে যাস তো কখনো এ বাড়ির জন্য মন কেমন করে না নাকি মাঝে মাঝে করে আমরা চার ভাই আর কলরব মুখর বাড়িটি আজকাল কেমন স্তব্ধ হয়ে গেছে জানিস এখন আর কেউ মাখিনা সুগন্ধি তেল শীত গ্রীষ্মে নানান সৌখিন সাবান সাবান কেনাও উঠে গেছে প্রতিকার চিরুনির দাঁতে আর জড়িয়ে থাকে না কারো দীর্ঘ চুল শুধু হা করে তাকিয়ে থাকে ড্রেসিং টেবিল তোর শূন্য মুখ মনিমালা একদিন রাস্তা ফুললে চলে আয় না বাপের বাড়ি। যদি দুটো বেলা থাকতে না পারিস অন্তত একবার আমাদের চার ভাইকে ছুঁয়ে যায় কি করে পালাবি তোর পায়ের যে আমরা চিনি বাবা ঠিক ডেকে উঠবে কে ওখানে তখন চপ্পলে পায়ের পাতাটি তোর থলকে দাঁড়াবে না জানিস রে ইদানিং বাবা বড় একা হয়ে গেছে কে আর দুবেলা বসে গল্প করবে আচড়ে দেবে চুল কে আর শাসন করবে মনির মতো ভালোবেসে তোর সে কি কান্না সে কি কান্না মনে পড়ে মনিমালা আমরা যেন দূর করে দিচ্ছি তোর আচলে কারো ফুটে বেঁধে এতদিনে বুঝেছিস নিশ্চয়। সেদিন আমরা কেন হাজার কাজের ছলে আড়ালে আড়ালে লুকিয়ে ফিরেছি মুখ নাকি সেই তীব্র অভিমান ভেবেছিস আমাদের ক্লিপ নিষ্ঠুরতা চতুর্গুণ তীক্ষ্ণ হয়ে ফিরে এ বাড়ির জন্য তোর মন কেমন করলে যেন একদিন আসিস পরের ঘরের বউ পথ চিনে কিংবা পথ ভুলে কপালে সিঁদুর তোকে কেমন মানাচ্ছে সুখ কেমন ফোটাচ্ছে আমরা দেখতে চাই এসে গানের খাতাটি যেন নিয়ে যাস মনে করে আমাদের বাড়ি বড় নিস্তব্ধ গুহার মতো শান্ত হয়ে গেছে কে আর গানের চর্চা কে আর প্রাণের চর্চা করবে তুই ছাড়া নমস্কার